আমার ছোটো মেসোমশাই ছিলেন ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পাশ, বিই ইঞ্জিনিয়ার, বড় চাকরি করতেন। যাদবপুরের ছেলে, তাই স্মার্টনেসও মারাত্মক। ভদ্রলোক ভীষণ ট্যালেন্টেড ছিলেন, তুখোড় ইংরেজি বলতেন, তেমনই দুর্দান্ত বাংলা। তো আমাদের ভাই বোনদের মধ্যে অসম্ভব পপুলার ছিলেন মেসোমশাই। প্রায়ই আমাদের নিয়ে নানা প্রতিযোগিতার আয়োজন করতেন, কুইজ প্রতিযোগিতা, গানের লড়াই, বিজ্ঞান বিষয়ক কুইজ, এমন অনেক কিছু। তো আমরা মামা মাসিরা মিলিয়ে পাঁচ ভাই বোন বিশাল উত্তেজিত থাকতাম এসব প্রতিযোগিতার জন্য, কারণ এই প্রতিযোগিতাগুলোয় বেশ আকর্ষণীয় পুরস্কার থাকতো। মেসোমশাই কলকাতা থেকে সেসব ছোট ছোট আকর্ষণীয় পেন্সিল বক্স, ব্যাগ, গল্পের বই নিয়ে আসতেন। তো আমাদের একবার প্রতিযোগিতা করা হলো, এক ঘন্টা বাংলায় কথা বলতে হবে, একটা কথাও ইংরাজিতে বললে হবে না। মেসোমশাই আমাদের সকলের হাতে একশো টাকা করে ধরিয়ে দিলেন। তখনকার একশো টাকা মানে এখনকার অন্তত হাজার টাকা। আমরা তো আনন্দে ডগমগ। প্রতিযোগিতায় না জিতেই পুরস্কার, হাতে টাকা পেয়ে আমরা যখন লাফাচ্ছি, তখন মেসোমশাই বললেন, যে যতগুলো ইংরাজি শব্দ ব্যবহার করবে তার তত টাকা কাটা যাবে। একটা ইংরাজি বললে এক টাকা কাটা যাবে। আমরা নিশ্চিন্ত, মেসোমশাই ছেলে আর বড় মামার ছেলে ছাড়া আমরা সবাই বাংলা মিডিয়াম, তাই বাংলায় কথা বলার কোনো চাপ নেই। ওটাই তো বলছি সব সময়। সত্যি বলতে কি, সেদিন খুব লজ্জিত হয়েছিলাম, কারণ এমন একটা বাক্য নেই যেটা আমরা শুদ্ধ বাংলায় বলতে পেরেছিলাম। অথচ মেসোমশাই নিজে ইংলিশ মিডিয়াম থেকে পাশ করা হয়েও প্রতিটি শব্দের সুন্দর বাংলা আমাদের শিখিয়েছিলেন। আমাদের টাকা মাইনাস হতে হতে একশো ছাড়িয়ে তিনশো ছুঁয়েছিল। বুঝেছিলাম আমরা বাংলাও ভালো জানি না, আমরা আসলে বাংলিশ। আমার মেসোমশাই শ্রদ্ধেয় অমিতাভ সেনের কথা কাল হঠাৎ মনে হবার কারণ এবারের মাধ্যমিকে প্রথম হওয়া ছাত্র চন্দ্রচূড় সেনের একটা ইন্টারভিউ। কি পরিশীলিত বাংলা বলছে ছেলেটা, একটাও ইংরাজি শব্দ ব্যবহার না করে ভীষণ সপ্রতিভ ভঙ্গিমায় ছেলেটি অতগুলো প্রেসের বুমের সামনে তুখর বাংলায় ইন্টারভিউ দিল।
আবারও মনে পড়ল, স্মার্ট মেধাবী হতে গেলে বাংলা ভাষাকে ভুলতে হবে না, আঁকড়ে ধরেও হওয়া যায়। ছেলেটির বাচন ভঙ্গি, শব্দ চয়ন আমায় মুগ্ধ করল। নিজের ছোটবেলা মনে পড়ে গেল। ভাবলাম কত পিছিয়ে ছিলাম আমরা, আজও আছি। কোচবিহারের একটা বছর ষোলো ছেলের মার্জিত দক্ষ সাক্ষাৎকার আমায় শেখালো, এই প্রজন্ম বা সেই প্রজন্ম বলে কিছু হয় না। কিছু কিছু মানুষ দক্ষতা অর্জন করে নিজের চেষ্টায়। আরও সাফল্য মাথা নত করুক চন্দ্রচূড়ের সামনে, এই কামনা করি। কলমে অর্পিতা সরকার।